আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো বাইরের ওয়েদারটা দেখেন, প্রচুর বৃষ্টি পড়তেছে, ওইরকম বোঝা যাচ্ছে না, তারপর আমি একটু কাছে না দেখাই। তো বাইরে যেতে পারছি না, তার জন্য বাসায় ভিডিও বানা। আর কারণ ভিডিও বানাতে হবে, কারণ অনেক আপডেট আসছে মালয়েশিয়ার Calling Visa নিয়ে। সেটা হচ্ছে যারা 18,000 কর্মীরা আসতে পারে নাই, এর জন্য বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস মালয়েশিয়ার হাইকমিশনে অথবা ইমিগ্রেশনের কাছে আবেদন করেছে, বা মালয়েশিয়ার যিনি প্রধানমন্ত্রী আছেন আনোয়ার ইব্রাহিম, তো আনোয়ার ইব্রাহিম একবার বাংলাদেশে গেছিল। তো আমরা সকলে জানি যে ডক্টর ইউনূসের সাথে তার একটা কেমন ভালো সম্পর্ক আছে। কিন্তু কথাগুলো এটা না, কথা হচ্ছে যে তাহলে কি 18,000 কর্মীরা কি আসতে পারবে কিনা, এটা নিয়ে আপডেট। যেহেতু এখন আবেদন করা হয়েছে, তো এটা আগামীতে বলা যাচ্ছে যে আসতে পারবে কিনা, কারণ বাংলাদেশ তো অনেক কিছুই বলতেছে যে মালয়েশিয়াতে 18,000 কর্মীদের তালিকা করা হবে এবং খুব শীঘ্রই নেওয়ার একটা সিদ্ধান্ত নেওয়া হবে, বাট সেটা শুধু আবেদনই চলতেছে, কিন্তু ওরকম কোনো কার্যক্রম চলতেছে না। যার কারণে আজকে আমার ভিডিওটা আপলোড দেওয়া, সময় স্বল্পতার কারণে ওরকমভাবে রেডি না হয়েই কিন্তু আমি মোবাইলে মানে ভিডিওতে চলে আসছি। তো এখন কথা হচ্ছে তারা কবে থেকে আসতে পারবে। তো তারা কবে থেকে আসতে পারবে সঠিক এটা এখন পর্যন্ত এরকম কোনো ডেট ঘোষণা হয় নাই, বাট রিসেন্টলি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড হয়েছে, যেটা মিডিয়াতে আলোচনা হইতেছে যে 10,000 কর্মী আর কি ভাগ্য খুলতে যাচ্ছে। তো এরকম নিউজ না করে যত তাড়াতাড়ি সম্ভব কর্মীদের যারা ক্ষতিগ্রস্ত আছে, যারা প্রতারণার শিকার হয়েছে এবং ওইসব মিডিয়াতে বলে দিছে যে এইসব ক্ষতির একমাত্র কারণ হচ্ছে সিন্ডিকেট এজেন্সি। তো তারা যেহেতু জানে সিন্ডিকেট এজেন্সি, তো তাদের কাছে একটা কথা অনুরোধ করবো, আর যদি বাংলাদেশের কোনো মিডিয়া আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে তাদের কাছে আমি যেটা আবেদন করব, অবশ্যই এই সিন্ডিকেট গুলাকে আপনারা আটক করেন এবং তাদের কাছে ওরকম ভাবে কথার জবাবদিহি করেন যে কেন তারা আনতে পারলো না, কর্মীদের কাছ থেকে টাকা হাতিয়ে নিয়ে কেন চুপ করে বসেছিল। এর মধ্যে অনেক এজেন্সিরা নাকি বাইরে পলাতক আছে, তাদেরকে ধরার একটা ব্যবস্থা করা হোক। আর 18,000 কর্মীর সকল মানে সবসময় যেটা জানতে চান যে ভাই তাহলে কি আমরা আসতে পারবো কিনা, এখন এটা বিশেষ করে আপনার এটা নির্ভর করে যদি বাংলাদেশের কোনো ঊর্ধ্বতন কর্মকর্তা যিনি ডক্টর ইউনূসের আন্ডারে আছে, আসিফ নজরুল, যিনি বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টা, যদি তারা চেষ্টা করে তাহলে অবশ্যই হয়তো মালয়েশিয়াতে আসা সম্ভব। এবং মালয়েশিয়ার সিন্ডিকেট নিয়ে এখন বর্তমানে চলতেছে নানান প্রতারণা এবং জল্পনা কল্পনা। আমি আপনাদের কাছে আবেদন করব যে এমত অবস্থায় আপনারা একটু কষ্ট করে একটু আর কিছুদিন যাবত ওয়েট করেন, দেখেন মালয়েশিয়ার আপডেটটা কি আসে। আর যারা প্লান্টেশনের কর্মীরা বর্তমানে নাম দিচ্ছেন, তো আপনাদের কাছে রিকোয়েস্ট যে এখন পর্যন্ত যারা টাকা দিচ্ছেন তো দিয়ে তো ফেলছেন, তো এখন পর্যন্ত ওয়েট করেন। বাট এরপরও যদি কোনো এজেন্সিরা আপডেট বলে আপনাদেরকে যে ফেব্রুয়ারির 15 তারিখ অথবা ফেব্রুয়ারির 1 তারিখ থেকে ভিসা দেওয়া হবে, তো আপনারা এমন কোনো নিউজ বিশ্বাস করে এজেন্সির কাছে টাকা দিবেন না, কারণ ওরকম কোনো আপডেট Malaysia তো আসে নাই, বাংলাদেশেও আসে নাই। তো এটা এজেন্সিরা বলতেছে শুধু আপনাদেরকে ওয়েট করার জন্য। এরপরে অনেক প্রতারণার চক্র আছে, যারা এজেন্ট, তারা কি করবে, আপনাদের কাছে আরো কিছু টাকা নেওয়ার একটা চেষ্টা করবে, যাতে সকলে প্রতারণায় না পড়েন। আমি এর জন্য বরাবর ইউটিউবে ভিডিও আপলোড করে যাচ্ছি। তো অনেকে এসে গালাগালি করেন, রাগারাগি করেন, ভাই এখান থেকে আহামরি টাকা ইনকাম করতেছি না, বাট সময়টাকে কাজে লাগাচ্ছি। পার্ট টাইম সময়ে আমি এখানে ভিডিও করি, যেটা আমার কাজের পরে সময় থাকে বাড়িতে, যার কারণে ভিডিও ওরকমভাবে এডিট করতে পারি না বা ব্যাকগ্রাউন্ডে ওরকমভাবে ভালো কিছু দেখাতে পারি না। যদি আপনারা সাপোর্ট করেন, যদি এখান থেকে কিছু করতে পারি তাহলে মানুষের জন্য কিছু করব। যদি সাপোর্ট করেন সেক্ষেত্রে এভাবেই আমি আপনাদের পাশে থাকবো। তো বরাবরের মতো ভিডিও আমি এখানে শেষ করব। আর যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং Malaysia সম্পর্কে যারা 18,000 কর্মী আছেন বা বর্তমানে Malaysia তে যারা আসবেন, আপনাদের যদি কোনো আপডেট জানার ইচ্ছা থাকে, কোনো নিউজ জানার ইচ্ছা থাকে, অবশ্যই আমাকে নক করতে পারেন হোয়াটসঅ্যাপে অথবা ফেসবুক পেজে অথবা আমার ইমোতে। অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা এখন দেওয়া নেই, ফেসবুক পেজে গেলে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারটা পাবেন, ওইখানে গিয়ে অ্যাড হতে পারেন। আর আমাদের গ্রুপ আছে, ওইখানে অ্যাড হতে পারেন। তো বরাবরের মতো ভিডিও আমি এখানে শেষ করবো। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।